গাছের সঙ্গে ধাক্কা লেগে মোটরসাইকেল দুর্ঘটনায় প্রাণ গেল নবম শ্রেণীর ছাত্রের। টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার পেঁচারআটা এলাকায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লেগে মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। নিহত তানভীর হোসেন পনেরো সখীপুর উপজেলার সুরিরচালা আব্দুল হামিদ চৌধুরী উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র ও সখীপুর উপজেলার কাকড়াজান ইউনিয়নের দিঘিরচালা গ্রামের মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকের ছেলে তানভীর হোসেন পনেরো। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার রাত দশটায় তানভীর ও তার বন্ধু ফেরদৌস সজীব সহ তিন বন্ধু মোটরসাইকেল নিয়ে সখীপুর থেকে ঘাটাইলে গান শোনার উদ্দেশ্যে রওনা হয়। সে সময় ধলাপাড়া পেঁচারআটা এলাকায় মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা গাছের সঙ্গে ধাক্কা লাগে। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে টাঙ্গাইল শেখ হাসিনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। কর্তব্যরত ডাক্তার তানভীরকে মৃত ঘোষণা করেন।
ও ভাই রে, ও ভাই, ও ভাই, ও ভাই রে, ও ভাই, ও ভাই রে, ও ভাই রে, তুই কিভাবে করে শেষ হলি রে? তুই কিভাবে করে শেষ হলি? আমি আমি নিজের হাতে গিয়ে নিয়ে মোটরসাইকেল কিনা দিলাম গো আমি।